জাতিসংঘের এই সিদ্ধান্তকে আমিও একদিকে কিন্তু সাধুবাদ জানাই, আমি আমার পয়েন্ট অফ ভিউতে, কারণ আমিও চাই না আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমার দেশের মানুষ অন্যায়ভাবে নির্যাতিত হোক। দেশে আইন আছে, আইনের প্রয়োগ করা হবে, আদালত আছে, আদালতে তাকে শাস্তি দেওয়া হবে, ব্যক্তিটা শাস্তি খাটবে। কোনো রকম অত্যাচার, এনকাউন্টার এগুলা কখনোই উচিত না। আমাদের বাংলাদেশের সামরিক বাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে চাকরি জীবনে একবার মিশনে যাওয়া। এটার কারণ হচ্ছে খুব ভালো একটা টাকা পয়সা ইনকাম হয়, মোটামুটি তাদের পেনশনের কাছাকাছি একটা ব্যালেন্স কিন্তু পাওয়া যায়। বাট এবার দুঃসংবাদ আছে যারা এই বাহিনীগুলোতে কাজ করছেন কিন্তু আপনি আপনার পদ বা পোশাককে ব্যবহার করে কোনো অন্যায় কাজ করছেন, কোনো রকম মানবাধিকার লঙ্ঘন করছেন, আর যদি প্রমাণ হয় আপনি কইতে পারতেন না যে আপনার নাম কখন লিস্টে উঠা যাবে, তাহলে শান্তিরক্ষী মিশনে যাওয়াটা আপনার বন্ধ হবে। আর এটাতে দেশের ভাবমূর্তি নষ্ট হবে, কারণ বাংলাদেশ ইউএন মিশনে হিউজ পরিমাণ আমাদের কিন্তু ভাইরা যাচ্ছেন, টাকা পয়সা কামাচ্ছেন। চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরকে শান্তিরক্ষা মিশনে পাঠানো নিয়ে ডয়চে ভেলের যে রিপোর্ট ছিল, সেই রিপোর্টটা উদ্দেশ্য প্রণোদিত ছিল। তবে রিপোর্টটা উদ্দেশ্য প্রণোদিত হলেও জাতিসংঘ যে সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাকে সাপোর্ট করি। জাতিসংঘ বলছে যে তাদের অবস্থান খুব স্পষ্ট, শান্তিরক্ষা মিশনে নিয়োগপ্রাপ্তরা যেন সততা এবং দক্ষতার মানদণ্ডে উন্নীত হয়, সরি উত্তীর্ণ হয় এবং তা নিশ্চিতে জাতিসংঘের মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। আন্তোনিও গুতেরেসের মুখপাত্র বলছেন, শান্তিরক্ষা মিশনে নিয়োজিতদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যদি প্রমাণিত হয় তাকে মিশন থেকে বাদ দেওয়া হবে। আপনার আমরা দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বিশেষ করে বাংলাদেশ থেকে মানবাধিকার লঙ্ঘনে জড়িত অসংখ্য কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পুরস্কার স্বরূপ এদেরকে এদের অনেককে পাঠায় সরকার। জাতিসংঘ মহাসচিব কি এই বিষয়ে অবগত? এই প্রশ্নটা ছিল। তখন আপনার মুখপাত্র বলছেন, হ্যাঁ, ডয়চে ভেলের ডকুমেন্টারি আমরা দেখেছি, বলা হচ্ছে যে আপনি হয়তো জানেন যে শান্তিরক্ষা মিশন আমাদের সহকর্মীরা এই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন। তারা জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছেন, বলছেন যে আমরা স্পষ্ট বলছি শান্তিরক্ষা মিশনের নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা, সততাটা থাকে। এই প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা, প্রতিশ্রুতি, জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষা নিয়োগের সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলা। এরপর তিনি বলছেন যে আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি। প্রথম পর্যায়ে হয় ব্যক্তিগত মানদণ্ড, পরের ধাপ কাজ করে স্বাগতিক দেশ এবং অন্য ধাপটা বাছাই করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস। তার মানে কারোর প্রোফাইল যদি জাতিসংঘের কাছে চলে যায়, সামহাও সরকার তো দিতে না, আর না দেখ না দেখ, সামহাও যদি জাতিসংঘের কাছে কোনো ডকুমেন্টারি অথবা কোনো এভিডেন্স যায়, তাহলে সেই ব্যক্তি জাতিসংঘ মিশন থেকে সামনে ক্যান্সেল।
আমরাও চাই ভাই আইনশৃঙ্খলা বাহিনী আমাদের ঘরের লোকই, তাই না? আমরাই তো কেউ পুলিশ, আর্মি, বিডিআর। আবার আমরাই ক্ষমতায় থাকলে একদল অন্য দলকে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবহার করে মাঝে মাঝে নিপীড়ন অত্যাচার করি, এটা কখনোই উচিত না। তবে যারা স্বেচ্ছায় এই ধরনের কর্মকাণ্ড করবেন, শান্তিরক্ষা মিশন তো বাদ যাবেই, টাকা পয়সা কামাইয়ে যারা মনে করেন বাংলাদেশ ছাড়বেন, স্যাংশনে খেয়ে কিন্তু আটকাই যাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।